Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। কালকে তো পরীক্ষা শেষ হয়ে 10 তারিখে, আজকে 11 তারিখে সবাই মিলে আমরা একদম পার্টি করতে চলে এলাম। মোটামুটি যারা একটু দূরে থাকে তারা আসতে পারেনি, আর যারা আমরা লোকালের মধ্যে থাকি তারা সবাই মিলে আজকে একসাথে রলিক রেস্টুরেন্টে এসেছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। আপাতত তিনজন ভদ্র মহিলার সঙ্গে দেখা, তিনজনের সঙ্গে আপাতত তিনজন এসেছে, এখনো আসেনি। এদিকে তিনজনের, মানে আমরা তিনজনে এসেছি, তিনজনের মেয়ে এসেছে, এখন আরো বাদ বাকি কে কে আসবে আর কজন আসবে? হ্যাঁ আর মানে আর দু তিনজন আসবে, বেশি জন আসবে না। হাই তো কর একটা, কি সুন্দর লাগছে, কমেন্ট করে জানাবে বন্ধুরা আমার বান্ধবীদের কি কি ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
1 2 3 high five. এই যে এরা দুজন করতে পারেনি, আবার ওরা করবে।
আমাদের মোটামুটি করে করে আস্তে আস্তে আবার জড়ো হয়েছি। এই যে আবার এই একটা হাই কর সমান। আর এই যে আমাদের একটা সবচেয়ে বড় একটা বড় মিস্টার, মুখটা দেখতে পাচ্ছি না, মিস্টার একটা হাই করো। নাম কি, নাম কি বলো? পুরো কৃষ্ণ ঠাকুরের মতন মুখটা, গোপাল ঠাকুর একদম। আর এই যে এই তোকে তো কেউ চেনে না মনে হয়, নামটা একটু বলে দে তো।
দিদিদের কাছে যাও, ওদিকে যায় এখানে
বৈশাখী ম্যাম।
বৈশাখী
এই পেয়ারা।
এখানে করবো।
আমি কালকে নিজে নিজে হাসছিলাম।
বল বল বল। এই পেয়ারা মেখে দেবো।
আমি কালকে লাইভে এসেছিলাম বুঝলি বৈশাখী।
একটা লোক 3টে 3:30-র সময় ঘুমাবো, ঘুমটা আসবে, তখন পেয়ারা বিক্রি করতে আসবে, বলবে এই পেয়ারা মেখে দেবো।
এই কালকে আমি লাইভে এসেছিলাম, আমাকে সবাই বলবে, সব বান্ধবীদের নামগুলো বলে বলে বলবে, সবাই চেনে। হ্যাঁ তোদের চেনে। হ্যাঁ আমিও তো কালকে পার্লারে গেছি, বলছে মেয়েরা পরীক্ষা দিচ্ছে না, এনজয় তোমরা করেছো দেখেই মনে হচ্ছে।
তোরা তো হেভি এনজয় করেছিস। এই জগটা সরা।
আচ্ছা এবার পরীক্ষার পরে তোমাদের কাছে ফিলিংস জানতে চাচ্ছি, কেমন ফিলিংস? টাইম কেমন কাটছে?
একদম টাইম কাটছে না।
তাই না?
ভেবেছিলাম অনেক ঘুমাবো, ঘুমাতেই পারছি
তোর ও কিন্তু আমাদের গোপাল ঠাকুর কিন্তু মাধ্যমিক দেয়নি। এই তোদের কেমন টাইম কাটছে?
আমাদের টাইমই কাটছে না।
টাইম কাটছে না? না 11-এ পড়া শুরু করে দে। ঘুম হচ্ছে না? না
হচ্ছে না, সরস্বতী পুজোর প্ল্যান মায়ের সাথে করছি।
হ্যাঁ এ সাজ বাড়িতে কমপ্লিট হয়নি। হ্যাঁ রে ও চিরুনি নিয়ে এসছে আর আমি আয়না নিয়ে এসেছি।
না না শুধু বিরিয়ানি।
আমাদের দেখো এখনো সব
চাউমিন, মিক্স রাইস, মিক্স রাইস, একটা মিক্স চাউমিন।
তাহলে দেখুন, হ্যাঁ, মিক্স চাউমিন একটা হলো, দুটো চিকেন দো পেঁয়াজ হলো, একটা কাশ্মীরি পোলাও।
দেবো, আমার বন্ধুদের সঙ্গেও আসবো বল।
আমার ভাইয়ের বন্ধুর থেকে বান্ধবী বেশি গো।
হ্যাঁ ভালো, কলির কেষ্ট কৃষ্ণ ঠাকুরের মতন দেখতে তো।
কোন দিকে তাকাবো ভাবছি।
হ্যালো, হাই, আমরা বিরিয়ানি খাবো। হ্যাঁ কি বাবা, মুখটা কিরকম হাতের বিরিয়ানি হাঁড়ি, বিরিয়ানি হাঁড়ির মতো লাগছে মুখটা দেখ।
একটা চামচ দিয়ে যাবে।
হ্যাঁ সোমাকে সুন্দর লাগছে, সোমা সত্যি আমরা খুব খুশি তুই সেজেছিস, হেভি সুন্দর লাগছে। হ্যাঁ দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে। বাচ্চারা খুশি তো? খুশি
কে নেবে? কেউ নেবে না।
খুশি, তোরা খুশি থাকলে আমরা খুশি। তোদের এই মুখের হাসিটাই আমাদের কাছে।
মাথা বেরোচ্ছে
আপনারা একটু হাই করবেন খেতে খেতে, হচ্ছে না? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ এবারে বাচ্চাগুলো খাবে মকটেল। যা বদ করেছে বন্ধুরা কি বলবো, বাসন মেজে পারবি, বোতল মেজে খেতেই পারিনি লাস্টে। আর ভাবলাম তো প্রথমে বাসন ফাসন মেজে বাড়ি যেতে হবে নাকি, তো না হোক যা হোক এত টাকা বিল করেছে বাসন আমাদের নষ্ট হয়েছে একটু একটু, না খেতে পারেনি তো অর্ধেক। তবে হ্যাঁ বেশি খুব একটা এ বেশি নষ্ট করেছে, ছোট্ট মানে চুট্ট পাড়া বাচ্চাটা বেশি নষ্ট করেছে। এ খেয়েছে মোটামুটি, ওটা বেশি নষ্ট করেছে, ওই ছোট্ট বাচ্চাটা বেশি নষ্ট করেছে। দেখে বাসন আমি প্রথমে তো আমরা ভেবেছি বন্ধুরা যে বাসন মেজে বাড়ি যেতে হবে বোধহয়, যা বিল করেছে। হ্যাঁ
কেটে গেছে, আমি বাসন মাজবো না।
চপ করে একবার করে টেনে নেবো খালি।
একবার টানলে শেষ।
স্পাইসি হয়ে গেছে ডাক্তার।
সে মকটেল। আলে দেখ কত ভালো, আহারে কত সুন্দর। গোপাল ঠাকুর দেখ,
এত বড় মনটা,
বলছে আমার থেকে নিয়ে যাও, আসো আসো।
আমি
গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর।
এই এদের মকটেলের মানুষজন কোথায়? শোন, এটা নিয়ে এদিকে তাকা সব, এদিকে তাকা।
সবাই হ্যাপি তো? কি যে মজা হলো। আর বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে পারলাম, এটাই অনেক বড়। বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে পারলাম, বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরা তো সংসারের কাজে, আমরা তো সংসারের কাজে সবসময় মানে এত ব্যস্ত হয়ে থাকি, একটু আনন্দ করার সময় পাই না।
আমরা বুড়োগুলোও আনন্দ করলাম,
তো সত্যিই বাচ্চাদের জন্য আমরাও একটু আনন্দ করতে পারলাম, খুব মজা করলাম, খুব এনজয় করলাম, তাই তো?
খুব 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 মজা হয়েছে, দারুণ দারুণ।
তাই তো বলছি, বাচ্চাদের সঙ্গে আমরাও অনেক এনজয় করলাম। আমাদেরও একটু দরকার ছিল এগুলো, মাঝে মাঝে একটু দরকার হয়। কিছু ফেলে আসিস না তো ওখানে?
তুমি খাবে না আজকে? আমি তো আলু ভালোবাসি।
এটা কি ব্লগ? একটা ছবি তুলি।
সবাই দাঁড়া, এখান থেকেই ছবি তুলে দিই।
আমার আইসক্রিমটা আলু ভালোবাসি।
আবার আসতে বছর আবার হবে।
আমার আইসক্রিমটা।
আমাদের এবার সবার একসাথে ভালো টাইম কাটানো হলো। এবার আবার যাওয়ার পালা, একসাথে আবার যাবো। দুজন চলে গেছে, দুজন চলে গেছে। চলো টাটা করো, আবার অনেকদিন পর দেখা হবে। আরেকজন চলে গেছে।
হ্যাঁ চলে গেছে তোর সাথে কোথাও একটা কম আছে, একটা
খুব ভালো থাকিস, সুস্থ।
তাহলে খাওয়া দাওয়া।
চুপ কর। ভীষণ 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 মজা হলো। আর সবাই মিলে বুঝতেই পারছো যে আলাদা এনজয়টা অন্যরকমই হয়। আর খাওয়া দাওয়া তো অনেক রকম হয়েছে, তোমরা মেনু দেখে বুঝতেই ভিডিও দেখলে বুঝতেই পারবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।